Manipur এর আইন শৃঙ্খলা রক্ষা করতে এই সরকার ব্যর্থ। ডবল ইঞ্জিন সরকার বলে কোনো সরকার হয় না। ইঞ্জিন থেকে শুধু ধোঁয়া বেরিয়েছে, ইঞ্জিনটা এক সেন্টিমিটার এগোয়নি। যদি সব ঠিক থাকে তাহলে রাষ্ট্রপতি শাসন জারি করতে হলো কেন? কারণ উত্তরাধিকারী খুঁজে পাওয়া যাচ্ছে না বলে রাষ্ট্রপতি শাসন জারিটা অন্তত সংবিধান স্বীকৃত নয়। সর্বসম্মতিক্রমে উত্তরাধিকার খুঁজতে পারলেন না বলে তিনশো ছাপ্পান্ন জারি করতে হচ্ছে এবং তারপরেও স্বীকার করতে হবে Amit Shah হচ্ছে চাণক্য। কুকি এবং মেইতেইদের ভেতর একটা জাতিগত হিংসা চলছে, যে জাতিগত হিংসার জন্য অর্গানাইজড ওয়ার্কফোর্স মানে পুলিশ, দুই গোষ্ঠীর যারা পুলিশে কাজ করেন তারা গণ ইস্তফা দিয়েছিলেন। গণ ইস্তফা দিয়ে পুলিশের আর্মস নিয়ে জাতি হিংসাতে অংশগ্রহণ করেছিলেন এবং এই রিপোর্টটা আমার নয়, স্বরাষ্ট্র মন্ত্রকের রিপোর্ট। ইন্ধন দিয়েছেন এই দাঙ্গাতে। আমি কোনো কাজ করলাম না, চুপচাপ বসে থাকলাম, সেটা হচ্ছে প্রশ্রয় দেওয়া। আরেকটা হচ্ছে প্ররোচনা দেওয়া, অর্থাৎ জাতিগোষ্ঠী বা জাতি হিংসাতে তুমি ইনভলভ হয়েছো, সেই প্রমাণটা পাওয়া গেছে। কেন্দ্রীয় সরকার এগারো বছর হয়ে গেছে বিজেপি চালাচ্ছে, রাজ্যে বীরেন সিং পদত্যাগ করবার আগে পর্যন্ত সাত বছর হয়ে গেছে Manipur এ শাসন চালাচ্ছে। এখনো কি আজ থেকে একশো বছর আগের গল্প শোনাবেন আমাদেরকে? মন্ত্রীর নাম Narendra Modi. এখনকার প্রধানমন্ত্রীর দায় এবং দায়িত্ব আপনাকে নিতে হবে। শুধু ডায়ালগবাজি করবার জন্য এবং সুন্দর সুন্দর জ্যাকেট পরে হাসি মুখে ছবি তোলবার জন্য আপনাকে প্রধানমন্ত্রী বানানো হয়নি, এটা মাথায় রাখুন। আমাদের ট্যাক্সের পয়সায় আপনি জ্যাকেট থেকে ল্যান্ড রোভার এবং আপনার পাশে সিকিউরিটি গার্ডগুলো নিয়ে ঘুরছেন, আপনি কোনো দয়া করছেন না। মানসিকতা এবং রাজনৈতিক ডিএনএতে Narendra Modi এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের মানসিকতাতে কোনো পার্থক্য নেই।
দীর্ঘ দু বছর ধরে হিংসায় জ্বলছে Manipur. অবশেষে নয়ই ফেব্রুয়ারি মুখ্যমন্ত্রীর পদ থেকে পদত্যাগ করলেন N.Biren Singh এবং তারপরেই চার দিনের মাথায় অর্থাৎ তেরোই ফেব্রুয়ারি আমরা দেখলাম সেখানে রাষ্ট্রপতি শাসন জারি করা হলো। দাদা, N.Biren Singh এর কোন রকম কোন আমরা বলতে পারি যে কোনো কাউকে অন্যথা কাউকে খুঁজে না পাওয়ায় কি রাজ্য বা বলতে পারি যে কেন্দ্র সরকারের তরফ থেকে এই সিদ্ধান্ত নেওয়া হলো যে এবার সম্পূর্ণভাবে রাষ্ট্রপতি শাসনটাই জারি করা থাকবে?
খুব দামি প্রশ্ন করেছ। এক, যে তিনশো ছাপ্পান্ন যেটা জারি করা হয়েছে সেটা বিজেপি সরকার যে বা কেন্দ্রীয় সরকার যে এটা Manipur এ লাগু করেছে সেটা বীরেন সিংয়ের কোনো উত্তরসূরি খুঁজে না পাওয়ার জন্য
বিকল্প না থাকায় সিদ্ধান্ত।
বা বা বিকল্প নেতৃত্ব বিজেপির ভেতর থেকে না পাওয়ার জন্যই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। খুব ভালো কথা। সমস্যাটা হচ্ছে সংবিধানটা কি Amit Shah র বাড়ির রাফ কাগজ, যা খুশি যেমনভাবে খুশি ব্যবহার করা যায়। তিনশো ছাপ্পান্ন ধারা ইনভোক করবার জন্য কতগুলো স্পেসিফিক ক্লজ আছে। এক, রাজ্যের আইন শৃঙ্খলা যদি এমন জায়গায় পৌঁছয় যে রাজ্য সেটা কন্ট্রোল করতে পারছে না। দুই, যদি সেখানকার সরকার সংখ্যালঘু হয়ে পড়ে। তিন, যদি বৈদেশিক কোনো আক্রমণ হওয়ার জন্যে আইন শৃঙ্খলার কোনো সমস্যা হয়ে থাকে তার জন্যে। এই ক্লজগুলোর জন্যে তিনশো ছাপ্পান্ন ধারা ইনভোক করা যায়। আমি একটা নির্বাচিত সরকার, এবং এটা কিন্তু মাথায় রাখতে হবে, বিধানসভাকে যেটা দু হাজার সাতাশ পর্যন্ত যে বিধানসভার মেয়াদ, সেই বিধানসভাকে কিন্তু ডিসলভ করা হয়নি। তার মানে তিনশো ছাপ্পান্ন ধারা লাগু আছে, যেটা ছ মাসের ভেতর উঠে যাওয়া উচিত, এবং সরকার ভেঙে দিয়ে তিনশো ছাপ্পান্ন ধারা জারি করা হয়নি। তাহলে কেন করা হয়েছে? ইচ্ছে মতো, খেয়াল খুশি, মজা চলছে। তাহলে Amit Shah কে দাঁড়িয়ে ওখানে বিবৃতি দিতে হবে। Amit Shah কে তো, স্বরাষ্ট্র মন্ত্রককে তো একটা নোটিফিকেশন জারি করতে হয়েছে যে এই এই কারণের জন্য, মাথায় আমার যা খুশি থাকুক, কিন্তু আমাকে তো অফিসিয়াল নোটিফিকেশন লিখতে হয়েছে যে for following reasons in Manipur state article three fifty six has been invoked. ওই ফলোয়িং ক্লজগুলো কি? তাহলে ওনাকে স্বীকার করতে হবে যে আমরা যে দাবিটা গত আড়াই বছর ধরে করে যাচ্ছি যে Manipur জ্বলছে, Manipur জ্বলছে, সেটা সত্যি স্বীকার করে নিতে হবে। স্বীকার করে নিতে হবে যে Manipur এর আইন শৃঙ্খলা রক্ষা করতে এই সরকার ব্যর্থ। ডবল ইঞ্জিন সরকার বলে কোনো সরকার হয় না। ইঞ্জিন থেকে শুধু ধোঁয়া বেরিয়েছে, ইঞ্জিনটা এক সেন্টিমিটার এগোয়নি। বীরেন সিং সরকার কিন্তু এইটা ফার্স্ট টার্ম নয়, এটা সেকেন্ড টার্ম। সেকেন্ড টার্মের অর্থাৎ সাত আট বছরের একটা সরকার, সাত আট বছর ধরে এখানে ডবল ইঞ্জিন সরকার চলেছে। প্রথমবার বীরেন সিং কিভাবে সরকারে এসেছিলেন, কংগ্রেস বৃহত্তম দল হওয়া সত্ত্বেও কিভাবে পেছনের দরজা দিয়ে কোন কোন দলের সহযোগিতা বা সাহায্য নিয়ে সরকার করেছিল, আপনারা যারা দর্শক একটু উইকিপিডিয়া খুঁজবেন, আপনারা পেয়ে যাবেন। আমি সেটা বলে সময় নষ্ট করছি না, কিন্তু প্রশ্নটা আপনাদের কাছে এটা, যারা আপনারা বিজেপিকে মনে প্রাণে সমর্থন করেন তাদেরকে এই প্রশ্নটা করুন, তিনশো ছাপ্পান্ন ধারাটা ইনভোক কেন হলো? তাহলে কি সরকার স্বীকার করে নিল যে আইন শৃঙ্খলাটা যেটা আমরা দাবি করেছিলাম, আমরা নাকি মিথ্যে দাবি করেছিলাম, সুপ্রিম কোর্ট দাবি করেছিল?
তাহলে দু বছরে কেন কোনো পদক্ষেপ নেওয়া হয়নি?
এটাই তো প্রশ্ন, যেখানে সুপ্রিম কোর্ট বলছে যে এটা এক্সেপশনাল একটা ঘটনা এবং Manipur এর ঘটনা অন্য কারোর সঙ্গে মেলানো যাবে না। Manipur ভারতবর্ষের অঙ্গরাজ্য তো, Manipur তো বিদেশের কোথাও নয়। আড়াই বছরে নরেন্দ্র মোদীকে ওখানে পদার্পণ করতে দেখেছো? এই আড়াই বছরে Narendra Modi সন্দেশখালিতে এসছেন, একশো বার আসবেন, হাজার বার আসবেন, সন্দেশখালিও ঠিক ততটাই গুরুত্বপূর্ণ, এতে কোনো সন্দেহের অবকাশ নেই। এই গত আড়াই বছরে উনি কুম্ভ মেলায় গিয়ে কুম্ভ স্নান করেছেন, সেটা ওনার ব্যক্তিগত প্রচার। উনি আমেরিকায় চলে গেছেন ডোনাল্ড ট্রাম্পের প্রচারে বাইডেনের সাথে কথা বলতে, সেটা ওনার ব্যক্তিগত প্রশ্ন, কারণ তার জন্য কোনো আমার কোনো পররাষ্ট্রনীতিতে কোনো রকম সুবিধা হয়নি, কারণ আমেরিকান আমেরিকায় যারা আমার ভারতের সন্তান ছিল তাদেরকে হাতে হাত করা পরিয়ে এখানে ফেরত পাঠানো হয়েছে। ওইখানে আমি মানে ওখানে আমেরিকায় গিয়ে আমার ঘন্টা লাভ হয়েছে, কিন্তু সেটাও ওনার ব্যক্তিগত স্বাধীনতা। Manipur এ কেন গেলেন না? এই প্রশ্নটা কে করবেন? আপনারা যারা বিজেপিকে সমর্থন করেন আপনারা করবেন না? কংগ্রেস খুব খারাপ দল, কংগ্রেস সম্বন্ধে কাউকে ভাবতে হবে না আপনাদেরকে। প্রশ্ন করুন যে আপনার আদর্শ, আপনার দলের যিনি নেতা, আমারও প্রধানমন্ত্রী তিনি, আমাদের দেশের প্রধানমন্ত্রী তিনি, Manipur এর প্রধানমন্ত্রী তো, তিনি কেন যাননি? আড়াই বছরে কেন যেতে পারলেন না একবারও? আর তাহলে এতদিন ধরে যে গলাবাজি করতেন Amit Shah এবং বিজেপির লোকজন যে Manipur এ সবকিছু ঠিক হয়ে রয়েছে, যদি সব ঠিক থাকে তাহলে রাষ্ট্রপতি শাসন জারি করতে হলো কেন? কারণ উত্তরাধিকারী খুঁজে পাওয়া যাচ্ছে না বলে রাষ্ট্রপতি শাসন জারিটা অন্তত সংবিধান স্বীকৃত নয়। আর লাস্ট, মাননীয় Amit Shah এবং অমিত শাহকে চাণক্য বানানো সারা মিডিয়া কুল, যাদেরকে আমরা GodiMedia বলে থাকি, আপনারা তো এটা দাবি করেন যে মাননীয় চাণক্য, মানে চাণক্যের ছবি, এই কথাটা শুনে তিনবার ঘুরে অন্যদিকে তাকিয়ে থাকে। Amit Shah নাকি চাণক্য, একটা তড়ি পার, একটা জেলে অভিযুক্ত, মানে যার নামে জাজ খুন করবার অভিযোগ আছে, জাজ লোয়া, সেই অভিযোগটা এই কারণে প্রমাণিত হয়নি কারণ ওরা সরকারে আছে, যার আস্তিনে গুজরাট দাঙ্গার রক্ত রয়েছে, তাকে আপনারা চাণক্য বানিয়েছেন। কি আর করা যাবে, তাদের পয়সায় আপনাদের চ্যানেলগুলো চলে, ওই কারণে এগুলো করতে হয়। কিন্তু আপনাদেরকে প্রশ্ন করছি, সেই গদি মিডিয়ার সব প্রতিভূদের, আপনাদের চাণক্য নাকি একদিনে সরকার তৈরি করতে পারে এবং অপারেশন লোটাসকে আপনারা মাস্টার স্ট্রোক বলে থাকেন, যেখানে বিরোধী সরকারকে আপনারা উল্টে দেন। নিজের নির্বাচিত সরকারে সর্বসম্মতিক্রমে উত্তরাধিকার খুঁজতে পারলেন না বলে তিনশো ছাপ্পান্ন জারি করতে হচ্ছে এবং তারপরেও স্বীকার করতে হবে Amit Shah হচ্ছে চাণক্য। একটা লেভেল আছে।
হিপোক্রেসিরও একটা লেভেল আছে, আপনারা সব কিছু ছাড়িয়ে গেছেন।
দাদা, আপনি কিছুক্ষণ আগে বললেন যে কি কারণে এই রাষ্ট্রপতির শাসন করা হলো। আমরা দেখলাম যে ইতিমধ্যে Manipur এর রাজ্যপাল তিনি রাষ্ট্রপতিকে একটি চিঠি লিখেছেন এবং সেটা দেখে বোঝা যাচ্ছে যে সেখানে বলা হচ্ছে সেখানে সাংবিধানিক শাসন চালানোর কোনো অবস্থা নেই। সাংবিধানিক শাসন চালানোর অবস্থা নেই নাকি বিজেপির শাসন চালানোর অবস্থা নেই, দুটোর মধ্যে কোনটা?
দেখো, রাজ্যপাল কিন্তু কেন্দ্রের প্রতিনিধি, এবং এটা কিন্তু আমাদের রাজ্যের ক্ষেত্রেও যখন সিভি আনন্দ বোসকে আমরা বারবার এই কথাটা বলি যে আইন শৃঙ্খলার অবনতি হচ্ছে, এবং যেটা বারবার বলি যে তিনশো ছাপ্পান্ন দাবি করার এখতিয়ার বা অধিকার থাকে রাজ্যপালের, আর তিনশো পঞ্চান্ন হচ্ছে যখন তোমার স্বরাষ্ট্রটা কেন্দ্রের হাতে চলে যায়। তিনশো পঞ্চান্ন তিনশো ছাপ্পান্ন এটা হচ্ছে মূলগত পার্থক্য। তাহলে রাজ্যপাল যে কথাটা বলছে, বা রাজ্যপালকে কিন্তু আমরা অ্যাপয়েন্ট করিনি, রাজ্যপালকে কোনো বিরোধী দল অ্যাপয়েন্ট করেনি। রাজ্যপাল তাহলে বলছে যে ওখানে সাংবিধানিক শাসন চালানোর মতো পরিস্থিতি নেই। এটা কি হঠাৎ করে আজকে অ্যারাইজ করেছে? তাহলে বিজেপি এবং বিজেপির সব র্যাঙ্ক অ্যান্ড ফোল্ডার যখন দাবি করছিল যে Manipur শান্ত হয়ে গেছে, তাহলে সেটা মিথ্যা কথা ছিল। কুকি এবং মেইতেইদের ভেতর একটা জাতিগত হিংসা চলছে, যে জাতিগত হিংসার জন্য অর্গানাইজড ওয়ার্কফোর্স মানে পুলিশ, দুই গোষ্ঠীর যারা পুলিশে কাজ করেন তারা গণ ইস্তফা দিয়েছিলেন। গণ ইস্তফা দিয়ে পুলিশের আর্মস নিয়ে জাতি হিংসাতে অংশগ্রহণ করেছিলেন, এবং এই রিপোর্টটা আমার নয়, স্বরাষ্ট্র মন্ত্রকের রিপোর্ট, আজ থেকে আট মাস আগে। তখন আপনাদের মনে হলো না যে ওখানকার পরিস্থিতি সাংবিধানিক শাসন চালানোর জন্য অনুকূল নয়? ওখানে আমার সহনাগরিক মহিলাদের সঙ্গে কি ব্যবহার করা হয়েছে, যেটা দেখে সুপ্রিম কোর্ট লজ্জায় চোখ বন্ধ করে দিয়েছিল, তখনও আপনাদের মনে হলো না যে ওখানকার পরিস্থিতি সাংবিধানিক শাসন চালাবার অনুকূল নয়? সব কুছ ঠিক হ্যায়, Manipur শান্ত হো রাহা হ্যায়, এইসব দাবি আপনারা করেছিলেন না করেননি? তাহলে বিজেপি এবং বিজেপির শুধু বিজেপি নয়, এবং এটা কেন্দ্রীয় সরকার, সরকার আর দল কিন্তু এক নয়। অমিত মালব্য কি বললো না বললো, বা এখানকার একজন বিজেপির মণ্ডল সভাপতি কি বললো না বললো, আমার কিছু যায় আসে না। লোকসভায় দাঁড়িয়ে Manipur প্রশ্নে একাধিকবার সরকারের র্যাঙ্ক অ্যান্ড ফোল্ডার, স্বরাষ্ট্রমন্ত্রী, স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী, অন্যান্য র্যাঙ্ক অ্যান্ড ফোল্ডার বারবার একটা কথা জোর গলায় দাবি করেছে, Manipur শান্ত হয়েছে, মানে Manipur শান্ত হয়ে যাচ্ছে, তাকে শান্ত হতে দেওয়া হোক, তাকে উত্তপ্ত বা উত্তক্ত করবার জন্য সেখানে যাতে বিরোধীরা ইন্ধন না দেয়। বিরোধীরা কোনো ইন্ধন দেয়নি, গত কয়েক মাসে বিরোধীরা যায় পর্যন্ত নি। হঠাৎ কেন দিতে হলো? কারণ গত কয়েক সপ্তাহ আগে বীরেন সিংয়ের একটা audio tape মার্কেটে বেরিয়েছিল, যেটা ফরেন্সিক জন্য গেছে কেন্দ্রীয় ল্যাবে, এবং অন্যান্য সূত্র থেকে যেটা আসছে যে এটা মোটামুটি পঁচানব্বই শতাংশ শিওর যে সাংবিধানিক প্রধান হিসেবে বীরেন সিং, আবার বলছি সাংবিধানিক প্রধান হিসেবে মানে মুখ্যমন্ত্রী হিসেবে বীরেন সিং এই দাঙ্গাতে ইন্ধন দিয়েছেন।
ইন্ধন দিয়েছেন,
এই দাঙ্গাতে আমি কোনো কাজ করলাম না, চুপচাপ বসে থাকলাম, সেটা হচ্ছে প্রশ্রয় দেওয়া। আরেকটা হচ্ছে প্ররোচনা দেওয়া, অর্থাৎ জাতিগোষ্ঠী বা জাতি হিংসাতে তুমি ইনভলভ হয়েছো, সেই প্রমাণটা পাওয়া গেছে। এবার ভারতবর্ষের আইনটা একটু বুঝে নিন আপনারা, আপনারাও জানেন, আপনারা অনেকে আমার থেকে বেশি শিক্ষিত এবং আমার থেকে অনেক বেশি জানেন, তবু যেহেতু সামনে মাইক আছে তাই একটু দায়িত্ব নিয়ে বলছি। এতদিন পর্যন্ত মুখ্যমন্ত্রী হিসেবে ওনার একটা সাংবিধানিক কবচ ছিল, ওনার বিরুদ্ধে কোনো রকম আইনি কার্যকলাপ করা যেত না। ঠিক যে কারণে হেমন্ত সোরেনকে গ্রেফতার ততক্ষণ পর্যন্ত করতে পারেনি যতক্ষণ পর্যন্ত না সে পদত্যাগ করেছে।
পদত্যাগ করেন।
এখন কিন্তু ন তারিখ হয়ে গেছে, ও পদত্যাগ করেছে, আজকে চোদ্দ তারিখ, পাঁচ দিন হয়ে গেছে। গ্রেফতার কেন হবে না এই প্রশ্নটা আপনি বিজেপি করতে পারেন, বিজেপি না করতে পারেন। আপনি ভেবে দেখুন তো, এটা যদি অন্য কোনো রাজ্যে হতো যেখানে বিজেপি শাসন করছে না, ভাল লাগতো আপনাদের? ভাল লাগতো আপনাদের যদি অবিজেপি শাসিত রাজ্যের সরকার ঠিক বীরেন সিং এর মতো ব্যবহার করত এবং তারপরে অন্য কোনো রকম চ্যানেলে এসে বলতো যে এখানে বড় বড় কথা বলছো, আপনারা Manipur এ কি করছেন? ভাল লাগতো আপনাদের? যদি ভালো না লাগে, সাদাকে সাদা কালোকে কালো বলার সৎ সাহসটা রাখুন। না, আমরা এটা দাবি করছি না Manipur এ হঠাৎ করে হিংসা হয়েছে। উনিশশো বাহাত্তরে রাজ্য হিসেবে দেখুন Manipur এর ইতিহাসটা একটু অন্যরকম, আমরা সবাই জানি। উনিশশো উনিশশো সাতচল্লিশে শাসন, মানে আমরা যখন স্বাধীন হই একই সঙ্গে Manipur হয়তো স্বাধীন হয়নি, স্ট্যান্ড স্টিল এগ্রিমেন্ট ছিল। তারপর উনিশশো ছাপ্পান্ন সালে কেন্দ্রশাসিত অঞ্চল হয়, উনিশশো বাহাত্তর সালে স্টেটহুড পায়, উনিশশো আশি থেকে দু হাজার চার সাল পর্যন্ত ডিস্টার্ব স্টেটের তকমা পেয়েছে, আফস্পা ছিল, সব সত্যি কথা। এবং সে Manipur আস্তে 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 শান্তির দিকে আসছিল দু হাজার চার থেকে দু হাজার চোদ্দো, তার ইতিহাসও আপনাদের সামনে রয়েছে। দু হাজার চোদ্দোর পর আস্তে আস্তে, তারপরেও তিন বছর মতো আমরা সরকার চালিয়েছি। দু হাজার সতেরো আঠেরো সাল নাগাদ বিজেপি সরকারে এলো। কখনো তো দায়িত্বটা নিতে হবে। কেন্দ্রীয় সরকার এগারো বছর হয়ে গেছে বিজেপি চালাচ্ছে, রাজ্যে বীরেন সিং পদত্যাগ করবার আগে পর্যন্ত সাত বছর হয়ে গেছে Manipur এ শাসন চালাচ্ছে। এখনো কি আজ থেকে একশো বছর আগের গল্প শোনাবেন আমাদেরকে? দায়িত্বটা নিন, দায়িত্ব নিতে শিখুন। বারবার জওহরলাল নেহরুকে প্ল্যানচেট করে ডাকলে হবে না।
এখনকার প্রধানমন্ত্রীর নাম Narendra Modi. এখনকার প্রধানমন্ত্রীর দায় এবং দায়িত্ব আপনাকে নিতে হবে। শুধু ডায়ালগবাজি করবার জন্য এবং সুন্দর সুন্দর জ্যাকেট পরে হাসি মুখে ছবি তোলবার জন্য আপনাকে প্রধানমন্ত্রী বানানো হয়নি, এটা মাথায় রাখুন। আমাদের ট্যাক্সের পয়সায় আপনি জ্যাকেট থেকে ল্যান্ড রোভার এবং আপনার পাশে সিকিউরিটি গার্ডগুলো নিয়ে ঘুরছেন, আপনি কোনো দয়া করছেন না।
দাদা, আমরা দেখলাম যে যেমনটা বললেন যে ছ মাসের মধ্যে আবার নতুন করে বিধানসভা গড়ে তুলতে হবে, যেটা আমরা জানি যে একশো সংবিধানের একশো চুয়াত্তরের এক ধারা অনুযায়ী। সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে Manipur এ শেষ অধিবেশনে যদি আমরা কথা বলি বা বিধানসভার ক্ষেত্রে, সেটা হয়েছিল দু হাজার চব্বিশের বারোই আগস্ট। সেখানে সংখ্যাটা যদি বলি, সময়টা তো অনেকটা অতিক্রান্ত হয়েছে, কারণ ছ মাস সময়ের থেকে অতিক্রান্ত হয়ে গেছে। কিন্তু এই মুহূর্তে যেহেতু রাষ্ট্রপতি শাসন শুরু হয়েছে, তো আমার কি মনে হয় যে আগামী এই সময়ের মধ্যে আবার নতুন করে সরকার গড়া সম্ভব হবে Manipur এ?
প্রথম কথা হচ্ছে যে ছ মাসের ভেতর নির্বাচন তখনই করতে হয় যখন বিধানসভাটা ভেঙে দেওয়া হয়। আমি আবার বললাম, এই প্রথমবার কেন্দ্রীয় সরকার একটা ধোকার টাটি করেছে, রাষ্ট্রপতি শাসন জারি করেছে কিন্তু বিধানসভাটাকে ডিসলভ করেনি। মানে দু হাজার সাতাশে এই সরকারের মেয়াদ, এই মুহূর্তে দু হাজার পঁচিশের ফেব্রুয়ারি মাসে দাঁড়িয়ে আছি। বিজেপির বাবার ক্ষমতা নেই যে কালকে যদি নির্বাচন হয় বিজেপি খাতা খুলতে পারবে। এবং আপনারা জানেন Amit Shah, Narendra Modi তারা প্রশাসন না বুঝলেও রাজনীতিটা বোঝেন, সেই কারণে তারা বিধানসভাটাকে ডিসলভ করেননি। অর্থাৎ ওখানে ভোট হতেই হবে ছ মাসের ভেতর, সেটা তখনই প্রযোজ্য যদি বিধানসভাটা ভাঙত। এবার দু হাজার চব্বিশ সালের আগস্ট আর দু হাজার পঁচিশের ফেব্রুয়ারি, ছ মাস হয়ে গেছে ওখানে বিধানসভার অধিবেশন বসেনি। আমি তোমাদের মাধ্যমে সুপ্রিম কোর্টের সাংবিধানিক বেঞ্চের কাছে একটা আবেদন জানাতে চাইছি, বা এখানে অনেক দর্শক আছেন, অনেক সাধারণ মানুষ আছেন যারা উকিল, আপনারা একটা suo motu public interest litigation file করুন। ছ মাস ধরে একটা অঙ্গরাজ্যের বিধানসভা অধিবেশন বসেনি, এখন তো সেই রাজ্যটার সাংবিধানিক স্বীকৃতি নেই, এখন সেটা কেন্দ্রশাসিত বা কেন্দ্রশাসিত একটা এন্টিটি হয়ে গেছে। সেখানে যদি এই সরকার শাসন চালাতে না পারে, কেন্দ্রীয় সরকার যদি শাসন চালায়, সেটা তো অনির্দিষ্টকালের জন্য হতে পারে না। তাহলে ছ মাসের একটা উইন্ডো বা একটা ছ মাস না হোক আট মাস, সেটা হ্যাঁ একটা একটা থ্রেশহোল্ড যে এর বেশি আর কেন্দ্রীয় সরকার চালাবে না।
একটা টাইম লিমিট।
কেন এটা প্রয়োজন? কারণ সেটাই ভারতবর্ষের ত্রিস্তরীয় সংবিধানের, ত্রিস্তরীয় গণতন্ত্রের মুখ্য ভূমিকা। এটাকে যদি আপনারা সমর্থন করেন, যেই সব বিজেপি সমর্থকরা মনে মনে বলছেন ভালো হয়েছে, এটা খুব ভালো স্ট্র্যাটেজি নিয়েছে যে এর ফাঁকতালে কোনো বিরোধী দল বা কংগ্রেস Manipur এ না সরকার গঠন করতে পারবে, কারণ ভোট হলে তো আমরা সরকার তৈরি করতে পারবো না।
এটা কিন্তু ভালো কাজ করেছে। দেখেছো Amit Shah র কি বুদ্ধি? যদি এটা আপনারা মনে মনে সমর্থন করেন তাহলে মাথায় রাখবেন আপনারা কিন্তু মনে মনে মমতা বন্দ্যোপাধ্যায়কেও সমর্থন করছেন, কিন্তু কারণ মমতা বন্দ্যোপাধ্যায় ঠিক একই টেকনিকে ঠিক একই টেকনিকে দীর্ঘদিন যাবৎ মেয়াদ উত্তীর্ণ পুরসভাগুলোতে অ্যাডমিনিস্ট্রেটিভ অফিসার বসিয়ে নির্বাচন হতে দেয়নি। মমতা বন্দ্যোপাধ্যায়ের ক্ষমতা ছিল পুরসভার ক্ষেত্রে, মমতা বন্দ্যোপাধ্যায় তাই করেছেন। কেন্দ্রীয় সরকারের ক্ষমতা আছে রাজ্যের ক্ষেত্রে, কেন্দ্রীয় সরকার তাই করেছে। অর্থাৎ মানসিকতা এবং রাজনৈতিক ডিএনএতে Narendra Modi এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের মানসিকতাতে কোনো পার্থক্য নেই। একজনের পাওয়ার আছে পুরসভা পর্যন্ত, সে সেখানে হান্ড্রেড পার্সেন্ট সেই জিনিসটা করে দেখিয়েছে এবং সেটা নিয়ে আপনারাই গালাগালি দিতেন। সেম থিং করেছে হচ্ছে রাজ্যের ক্ষেত্রে Manipur. আর দয়া করে ইমার্জেন্সির সময় কংগ্রেস কি করেছে না করেছে সেটা নিয়ে যদি বলতে চান, আপনারা জানেন ইমার্জেন্সি বলে একটা সিনেমাও বেরিয়েছিল, সেই সিনেমাটাতে আপনারাই সমর্থন করেননি বলে সিনেমাটা ফ্লপ হয়, তার মানে আপনারাও বিশ্বাস করেন না। ইমার্জেন্সি কেন ছিল কেজিবির রিপোর্টটা পড়ে নেবেন। ইমার্জেন্সি নিঃসন্দেহে হয়তো এড়ানো যেত, কিন্তু ইমার্জেন্সি সেই মুহূর্তে যদি না হতো ভারতবর্ষ আরেকটা হিন্দু বাংলাদেশ হয়ে যেত, যেখানে হাসিনাকে যেরকম পালাতে হয়েছে, আজকে মুজিবের থেকে জাতির জনকের সবকটা সৌধ ভাঙা হচ্ছে, আর আমরা এই পারে দাঁড়িয়ে বলছি দেখেছো কি দুরবস্থা। ইমার্জেন্সি লাগু না হলে আমাদের রাজ্যেও আমাদের দেশেও বেশ কিছু অতি বিপ্লবী এরকম লোকজন ছিল যারা সেরকম দিকে এগিয়ে নিয়ে যেত। ইমার্জেন্সি সেই কথা, এবং এটা আমার বক্তব্য নয়, কেজিবি রিপোর্টটা পড়ে দেখবেন। সিনেমা দেখে ইতিহাস শিখতে যাবেন না, বিনীত আবেদন করলাম, সিনেমা বা হোয়াটসঅ্যাপ দেখে ইতিহাস শিখতে যাবেন না। আর ইন্দিরা গান্ধী মারা গেছেন উনিশশো চুরাশি সাল, এটা দু হাজার পঁচিশ, একচল্লিশ বছর হয়ে গেছে। Manipur টা বাস্তব, সেখানে দাঁড়িয়ে স্বপ্নে নিশ্চয়ই ইন্দিরা গান্ধী এসে নরেন্দ্র মোদীকে বলেননি শোনো আমি যেটা করেছিলাম তোমাকে এখন সেটা করতে হবে। নরেন্দ্র মোদীর কোনো দায় ছিল না, নরেন্দ্র মোদী কেন করেছেন সেই ব্যাখ্যা নরেন্দ্র মোদীকে দিতে হবে, স্ট্রেট অ্যান্ড সিম্পল। এবং নরেন্দ্র মোদীর এই সিদ্ধান্তকে, রাষ্ট্রপতি শাসনের সিদ্ধান্তকে এবং ফাঁকতালে ক্ষমতা রক্ষা করার, ক্ষমতাকে কবজা করার এই স্ট্র্যাটেজিকে যদি আপনারা সমর্থন করেন, তাহলে মমতা বন্দ্যোপাধ্যায়কে অদূর ভবিষ্যতে ফ্যাসিস্ট বলে গালাগালি দিতে পারবেন না। তার উদাহরণটা আমি অলরেডি দিয়ে দিলাম, মাথায় রাখবেন, ঠিক আছে? ভালো থাকবেন, ভালো রাখবেন। Manipur রে যদি চুপ থাকেন, কালকে মেদিনীপুরে একই ঘটনা ঘটলে তখন আর কথা বলা যাবে না।
বাংলা হান্টের আরও খবর দেখতে নজর রাখুন। বাংলা খবর মানেই বাংলা হান্ট।